নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী Madan Guptar full panjika থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ কার্তিক মাসের 30 তারিখ, নভেম্বর মাসের 17 তারিখ সোমবার। আজ সূর্যোদয় হবে 5টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 4টা 49 মিনিটে। আজ ত্রয়োদশী থাকবে আহরাত্র, চিত্রা নক্ষত্র শেষ রাত্রি 5টা 52 মিনিট পর্যন্ত। প্রীতিযোগ থাকবে দিন 9টা 36 মিনিট পর্যন্ত। গড়করণ থাকবে সন্ধ্যা 5টা 16 মিনিট পর্যন্ত, পরে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা থাকবে। সন্ধ্যা 4টা 52 মিনিটের পরে তুলা রাশি শূদ্রবর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ, শেষ রাত্রি 5টা 52 মিনিটের পরে দেবগণ, বিংশস্তরী রাহুর দশা থাকবে। মৃত্যু দোষ নাই। আজকের যোগিনী থাকবে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 7টা 18 মিনিটের পরে 8টা 39 মিনিটের মধ্যে ও 2টা 6 মিনিটের পরে 3টা 28 মিনিটের মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 9টা 44 মিনিটের পরে 11টা 23 মিনিটের মধ্যে। যাত্রা নাই। দিন 11টা 23 মিনিটের পরে যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 3টা 27 মিনিটের পরে দক্ষিণেও নিষেধ। আজকের শুভকর্ম দিন 11টা 23 মিনিটের মধ্যে দীক্ষা, দিন 11টা 23 মিনিটের পরে নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুনঃ শান্তি সন্তায়ন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, বিবিধ বা শ্রাদ্ধ। ত্রয়োদশীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন 9টা 34 মিনিটের মধ্যে গোস্বামী মতে ও নিম্বার্ক মতে একাদশীর পারণ।
বিষ্ণুপদী সংক্রান্তি পূর্বদিন রাত্রি 1টা 28 মিনিট সময়ে সূর্য সংক্রমণ জন্য আদ্য দিবসের পূর্বার্ধ পূর্ণকাল দিন 11টা 23 মিনিটের মধ্যে সংক্রান্তিকৃত ও স্নান দানাদি সায়ং সন্ধ্যা কর্তব্য। প্রদোষের সন্ধ্যা 4টা 49 মিনিটের পরে রাত্রি 6টা 25 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী কার্তিকেয়ী ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা, সর্বজয়া ব্রত, শ্রী শ্রী মিত্র অর্থাৎ ইতু প্রতিষ্ঠা ও পূজা আরম্ভ। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবারে পূজা ও পরবর্তী সংক্রান্তিতে বিসর্জন। যমপুষ্করণী ব্রত সমাপন। কুমারী দিগের সেজতি পূজা আরম্ভ। গোস্বামী মতে তুলার্ক আরম্ভকল্পে নিয়ম সেবা অর্থাৎ কার্তিক ব্রত সমাপন। কর্কট সংক্রমণ আরম্ভকল্পে ও তুলার্কা আরম্ভকল্পে চাতুর্মাস ব্রত সমাপন। কোন কোন গোস্বামীদের মতে গৌর মাস ব্রতপক্ষে শ্রী শ্রী কাত্যায়নী ব্রত আরম্ভ, আকাশে দীপদান সমাপন। লালা লাজপত রায়ের তিরোভাব দিবস 1928 ও অগ্নিকন্যা মতাঙ্গিনী রাজার জন্মদিবস 17 নভেম্বর 1870। প্রেমাবতরী শ্রী শ্রী বিশ্ববন্ধু অর্থাৎ ফটিক গোসাইয়ের আবির্ভাব দিবস নবদ্বীপ অর্থাৎ চরমাজাদিয়া বিশ্ববন্ধু সেবা আশ্রমে উদযাপিত স্বাধীনতা সংগ্রামী ও মালদহ শহরে বিশিষ্ট সমাজসেবক, ধার্মিক, হস্তরেখাবিদ ও বহু গ্রন্থ প্রণেতা পণ্ডিত দীনেশ চন্দ্র চৌধুরী জন্মদিবস অর্থাৎ তিরোভাব 1971 সালের শ্রাবণ মাস। আজকের অমৃত যোগ থাকবে দিন 7টা 35 মিনিটের মধ্যে ও 9টা 2 মিনিটের পরে 11টা 9 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 31 মিনিটের পরে 11টা 4 মিনিটের মধ্যে ও 2টা 38 মিনিটের পরে 3টা 31 মিনিটের মধ্যে। তবে আসুন আমরা দেখে নেব আজকের রাশিফল। মেষ রাশির হঠাৎ প্রাপ্তি, বৃষ রাশির ভুল ত্রুটি, মিথুন রাশির ক্রোধ, কর্কট রাশির শুভ, সিংহ রাশির ব্যাধি, কন্যা রাশির ভয়, তুলা রাশির আঘাত, বৃশ্চিক রাশির শুভ, ধনু রাশির অশান্তি, মকর রাশির কারুর আচরণে দুঃখ, কুম্ভ রাশির চিন্তা, মীন রাশির অশান্তি।